তো বন্ধুরা, আমি ইউটিউব থেকে কিভাবে পেমেন্টটা এত তাড়াতাড়ি পেয়ে গেলাম সেই মানে ভিডিওটা দেখতে গেলে আমার পুরো ভিডিওটা আপনাদের ফলো করতে হবে। তো আমি ইউটিউব থেকে এত তাড়াতাড়ি পেমেন্টটা পেলাম কি করে, বেশি দিন সময় লাগলো না, খুব তাড়াতাড়ি। আমি ব্যাংকের বইটাও নিয়ে নিয়েছি, এবার আমি ব্যাংকের দিকে রওনা হব, বাড়ি থেকে বেরোবো। আর হচ্ছে কি কারণে যাচ্ছি সেটা আমি আপনাদের বাড়ি এসে বলবো। তো চলুন যাওয়া যাক। ঘরগুলো লক করে নিচ্ছে।
আমি বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, রাস্তায় দেখতেই পাচ্ছেন রাস্তা দিয়ে যাচ্ছি, আর হচ্ছে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। এবার যাব ব্যাংকে, আর অনেকটা দূরই ব্যাংক, আর এটা রাস্তার ধারে বেশ কিছু বাড়ি ঘরদোর আছে। তো রাস্তাটা অনেকটাই হেঁটে যেতে হবে। আপনাদের দাদাভাই গিয়েছে দোকানে, আর সকালবেলার টাইমে আপনাদের দাদাভাই আমাকে সময় দিতে পারে না, ওই জন্য আমি একা একাই বেরিয়ে পড়লাম। তো আমি ব্যাংকে কী কারণে যাচ্ছি সেটা পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কী কারণে ব্যাংকে যাচ্ছি। তো প্রায় আমি চলে এসেছি বলতে এখনও অনেকটাই হাঁটতে হবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, মানে আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে দাদাভাইয়ের ফলের দোকান কোথায়, দোকানটা দেখাবেন। তো আমি ভাবলাম যে না, দোকানটা দেখিয়ে দেই, তো ওই জন্য চলে এসেছি। তো আপনাদের দাদাভাই চা খেতে গেছিলো দোকানটিতে, তো ফাইনালি আমি চলে এসেছি আমাদের দোকান, এটা আমাদের দোকান।
সবাই আমার কাছে দোকান দেখতে চান, তো আজকে ফাইনালি দোকানে এসে গিয়েছি। এটা আমাদের ফলের দোকান।
তো আপনাদের দাদাভাই মানে আমার হাজবেন্ড এই ব্যবসাটাই করে।
আমাদের ফলের দোকান, আমি এখানে দোকানদারি করি।
তো আমাদের এই ফলের দোকান, আর এই ফলের দোকানটা আমাদের জয়েন্ট, মানে আমরা, আমার ভাসুর আছে, শ্বশুর আছে, সবাই মিলে জয়েন্টেই এই ব্যবসাটা হয়, একার না ব্যবসাটা।
আজকে আপনার দিদিভাই দোকানদারি করবে, ওই দোকানে চলে এসছে।
তো এদিকে নারকেল মানে পৌষ পার্বণ এসে যাচ্ছে, ওই জন্যে নারকেল রয়েছে। আর এইভাবে ফলের দোকানটা গোছানো রয়েছে, আর সব রকমই রাখা হয়, বেগুন, টমেটো, মানে সবজি টবজিও রাখা হয়, সমস্ত জিনিসই। তো আপনাদের দাদাভাইয়ের সঙ্গে আমি দেখা করলাম। আর মানে আপনারা আমার কাছে অনেক দিন থেকেই আবদার করছেন যে দিদিভাই আপনাদের ব্যবসাটা আমাদের একটু দেখাবেন, তো আমাদের দোকানটা দেখালাম। তো আপনারা কমেন্টে বলবেন দোকানটা কেমন। তো আমি মার্কেটে যাচ্ছি। মার্কেট বলতে আমাদের দোকান থেকে বেরিয়ে এটা হচ্ছে আমাদের খোলাবাতা মার্কেট। তো খোলাবাতা মার্কেটে এগুলো বাজারের ভেতরে সব জামা কাপড়ের দোকান আছে, সাথে সবজির দোকান টোকানও আছে, ফুটপাতে যে দোকানগুলো বসে জামা কাপড়ের, তো সেই দোকানগুলো। তো আমি আপনাদের সব কিছুই আজকে আমাদের খোলাবাতার যে মার্কেটটা কম বেশি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এদিকে আমি ভেতর দিয়ে ভেতর দিয়ে যাচ্ছি, খোলাবাতায় যাব বলতে ব্যাংকে যাব আগেই বলে দিয়েছি। তো কী কারণে যাচ্ছি সেটা আপনারা পুরো ভিডিওটা ফলো করবেন, বারবার বলছি, তাহলে বুঝবেন যে আমি কি কারণে ব্যাংকে যাচ্ছি।
তাহলেই বুঝবেন। তো এদিকে দেখুন কি সুন্দর সুন্দর চুড়িদার ঝোলানো রয়েছে, খুব সুন্দর সুন্দর। তো আমি আপনাদের একটু ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের খোলাপাতা মার্কেটে ভীষণ সুন্দর সুন্দরই জিনিস পাওয়া যায়। তো ফাইনালি আমি চলে এসেছি ব্যাংকের কাছাকাছি, ব্যাংক অফ ইন্ডিয়া ওই পারে রয়েছে। তো আমি রাস্তাটা পার হব, রাস্তা পার হয়ে আমি চলে এসেছি। তো ব্যাংক অফ ইন্ডিয়ায় চলে এসেছি, এসে দাঁড়িয়ে রয়েছি। এবার আমি ভেতরের দিকে যাব, ব্যাংকের ভেতরে। তো সিঁড়ি দিয়ে আমি আস্তে আস্তে ওপরে উঠলাম, উঠে আমি ব্যাংকে যাব। গিয়ে আমি কি কাজ মেটাতে এসেছি সেই কাজটা আমি আপনাদের সাথে বলছি। তো চলুন যাওয়া যাক। ব্যাংকে গিয়ে আবার আমি নিচে চলে আসলাম, মানে যে কাজের জন্য এসেছি সে কাজটা মিটলো না, তবু আবার একবার হচ্ছে কি আমাকে বেশ কিছু জিনিসপত্র জমা দিতে হবে। তারপরে গিয়ে তো আমি এখানটায় ফর্ম ফিল আপ করে ওখানটায় ব্যাংকে জমা দেবো, দিয়ে আমি তারপরে হচ্ছে বাড়ির দিকে যাব। তো আমি সব কিছু ফর্মটা ফিল আপ করে নিলাম, নিয়ে সই টই করে নিলাম, নিয়ে আমি এবার ওইটা নিয়ে মানে ফর্মটা নিয়ে আমি জমা দিতে যাব। জমা দিয়ে তারপরে আমি বাড়ির দিকে যাব। তো আমি এদিকে আমার মতন অনেকেই এসছে, অনেকের অনেক রকম সমস্যা আছে। তো আমার ব্যাংকে গিয়ে কাজটা মিটলো না, তো আমি আবার বেরিয়ে এলাম। তো আবার বলল যে নেক্সট মানে সোমবার দিন আসার কথা বললো। আর ব্যাংকের অবস্থা দেখুন কি অবস্থা, মানে খুব নোংরা ব্যাংকে, এতটাই নোংরা। তো আমি কাগজপত্রগুলো ব্যাংকে মানে জমা দিতে পারলাম না, কারণ আমার এটিএম কার্ড মানে এটিএম কার্ড হয়নি। আমার একটা এটিএম কার্ডের প্রয়োজন এখন, এটিএম না হলে হচ্ছে না, ওই জন্যে আমি এটিএম তৈরি করতে দিয়ে আসছি। তো এটিএমের জন্যে কাগজপত্র জমা দিতে হয়, তো সেটা জমা দেওয়া হয়নি। তো নিয়ে আমি বাড়ি চলে আসলাম। সোমবার দিন নিয়ে আমি আবার চলে যাবো। আর বইটাও নিয়ে আসলাম। তো বইতে কিছু টাকাও ছিল, সেই টাকাটা তুললাম। তো অনেকটা বেলা হয়ে গিয়েছে, 1:30 থেকে 2টো বেজে গেছে। আমি বাড়ি এসে আবার রান্না করছি, কিছুটা রান্না করে রেখে চলে গেছিলাম। তো আবারও এসে রান্নায় হাত দিয়েছি। তো এখন রান্না করব ডিম, ভাত, ডাল আর আলু ভাজা, বেগুন ভাজা করে আমি চলে গেছিলাম। তো এখন আমি করব ডিমের তরকারি। তো এদিকে জল বসিয়ে দিয়েছি, জলটা বসিয়ে আমি হচ্ছে কি ডিম টিমগুলো দিয়ে দেবো, আলু টালুগুলোও সেদ্ধ করে নেবো। আর আমি যেহেতু আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করি, ব্লগিং ভিডিও, তো ওই জন্যে সব কিছুই আমার শেয়ার করা আপনাদের সঙ্গে, সুখ দুঃখ সব কিছুই আমি আপনাদের জানাই। তো অনেকটা বেলা হয়ে গিয়েছে, খেতে খেতেও অনেকটা বেলা হয়ে যাবে। তো এদিকে আপনাদের দাদাভাইও বাড়ি চলে এসেছে, মেয়ে রয়েছে স্কুলে, প্রচুর বেলা হয়ে গিয়েছে। তো ওই জন্যে আমি ভাবলাম যে ডিমটা রান্না করি, ডাল বেগুন ভাজা ভালো লাগবে না, ডাল আমার ঠিক মানে পছন্দ হয় না, ডাল হলে আমার একদম ভালো লাগে না। আপনাদের দাদাভাই আর মেয়ের কোনো সমস্যা নেই। এদিকে আজকে ভাবলাম নতুন আলু রয়েছে, আর বাড়ির মটরশুঁটিও ছিল, দোকানের মটরশুঁটি দিয়ে ডিম আলু দিয়ে রান্না করব ডিমের ঝোল। তো অনেকে মটরশুঁটি দিয়ে, মানে কে কে মটরশুঁটি দিয়ে এভাবে ডিমের ঝোল খেয়েছেন সেটা বলবেন। তো আমার এদিকে ডিমগুলোও সেদ্ধ করা হয়ে গিয়েছে, ডিমগুলো ছাড়িয়ে নেবো, নিয়ে আমি একটু তরকারিটা করবো। আপনাদের সঙ্গে গল্প করতে করতে তো ডিমগুলো ছাড়ানোও হয়ে গিয়েছে। তো এবার আমি তরকারিটা করে নিই। তো এদিকে মশলা টশলাগুলোও আমি করে নিয়েছিলাম, নিয়ে আমি এবার তরকারিটা রান্না করব। তো আমার চান করাও হয়নি, অনেকটা বেলা হয়ে গিয়েছে। আমি যখন গেছিলাম ব্যাংকে তখন বাজে 10:30। তো বাড়ি আসতে আসতে প্রায় 1:30 বেজে গিয়েছে। যে কাজের জন্য গেছিলাম বললাম সেই কাজটা তো মিটেইনি, খুব সমস্যা হয়েছে। তো বেশ কিছু আমার বইতে টাকা ছিল, সেই টাকাগুলোই আমি তুলে নিয়ে এসেছিলাম। তো এদিকে ডিমের ঝোলটাও হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো ডিমের তরকারিটা রান্না করে আমি চান করব, করে পুজো করব। মানে প্রচুর বেলা হয়ে যাচ্ছে কাজ করতে করতে। আর শীতের সময় একটু সময় খুব কম পাওয়া যায় হাতে, অতটা সময় পেয়ে উঠছি না। তারপরে নিজে হাতেই সব কিছু করতে হচ্ছে, একা হাতে। মেয়ের স্কুল খুলে গিয়েছে, ওই জন্য আরও দেরি হয়ে যাচ্ছে, মেয়ে স্কুলে যায় যেহেতু। তো এদিকে আমি কষ্ট হয়ে যাচ্ছে সব দিক দিয়ে কাজ করতে করতে। আমার মানে সংসারের কাজ, বাইরে যেতে হচ্ছে, বাইরে গিয়েও একটু ছোটাছুটি করতে হচ্ছে, খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো আমার তরকারিটা কমপ্লিট হয়ে গিয়েছে, একটু ঝোল করব, যেহেতু আমরা অনেকেই মানে সবাই মিলে খাবো, 4-5 জনে মিলে, ওই জন্য একটু ঝোল করলাম বেশি করে, না হলে হবে না। তো রাত্রে আবার যাই হোক রান্না হবে। তো এখন দুপুরের মতন এই তরকারি দিয়েই চালিয়ে দেবো। তো রাত্রে যাই হোক এটা করে নেবো। তো এবার তরকারিটা আমি ঘরে রেখে দেবো আর দিয়ে আমি চান করবো। আর আপনাদের দাদাভাইয়ের চান করা হয়ে গিয়েছে, আমি বললাম তুমি তোমার মতন ভাত বেড়ে খেয়ে নেবে, আমি একটু চান করে পুজো টুজো দিয়ে নিই। তো ফাইনালি আমি বলেছিলাম আমি বেশ কিছু টাকা ব্যাংকের থেকে তুলে এনেছি। তো এই টাকাটা হচ্ছে আমার কোনো ইউটিউবের টাকা না, এটা হচ্ছে আমার বেশ কিছু জমানো টাকা ছিল, আর এতে লক্ষ্মীর ভাণ্ডারেরও কিছু টাকা ছিল, সব মিলিয়ে প্রায় 6000 টাকা মতন হয়েছিল। তো সেই টাকাটা আমি তুলে নিয়ে আসলাম। কিছু জিনিসপত্র কিনতে হবে, মেয়ের বই কিনতে হবে, ওই জন্যে ভাবলাম যে তুলে নিয়ে আসি। আর একটা এটিএম করতে গেছিলাম, মানে এটিএমটা আমার খুব প্রয়োজন, এটিএম না হলে হচ্ছে না, সবসময় ব্যাংকে টাকা তুলতে যাওয়া সমস্যা হয়ে যাচ্ছে। আর কোথাও বেরোলে তখন হচ্ছে টাকা তো সবসময় হাতে ক্যাশ নিয়ে যাওয়া যায় না, এটিএম থাকলে খুবই ভালো হয়। ওই জন্যে ভাবলাম একটা এটিএম করতে দেই। তো আপনারা ভাবছেন যে আমি ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি, না, এখনও ইউটিউব থেকে পেমেন্ট পাইনি, তো এখনও বহুত দেরি। তো আমি আপনাদের সঙ্গে একটু ভিডিওই দেখালাম যে সত্যি যদি ইউটিউব থেকে পেমেন্টটা পাই তো এতটাই আনন্দ হবে। তো যাই হোক, আপনারা কিছু মনে করবেন না, আমি এই ভিডিওটা দিয়েছি।
এই কারণেই যে মেয়েদের হাতে অল্প কিছু টাকা যেই মানে থাকুক, অল্প কিছু আসলেই মেয়েদের আনন্দটা অন্যরকম হয়ে যায়। মেয়েরা অল্পতেই খুশি, এটাই এ। আর এই যে ইউটিউব জার্নিংটা, মানে সবাই যে ইউটিউবের মধ্যে আসছে তারা কিন্তু সবাই একটা না একটা আশা নিয়ে আসছে। তো কম হোক বেশি হোক সবাই যদি এভাবে এখান থেকে কিছু টাকা উপার্জন করতে পারে তো সবাই খুশি হবে, খুব ভালোও লাগবে। তো ওই জন্যে যে আমরা কবে পাবো জানি না, তবুও যেটা হাতে মানে নিজেদের এই উপার্জনের টাকা জমিয়ে এইভাবে দেখাতে পারছি, এটা খুব আনন্দ। এভাবে দেখানোর কোনো দিন সুযোগও হবে কি জানি না, সেই জায়গাটা মানে কবে আমাদের $100 হবে তবে পাবো এরকমও সেটাও আমরা জানি না। তো আমি বলেছিলাম যে টাকাটা তুলেছি কিছু জিনিস কিনবো, তো আপনাদের দাদাভাই গিয়েছিল আজকে শিয়ালদায়, তো দেখতেই পাচ্ছেন ঠকঠক করে কাঁপছে একদম পুরো, আর প্রচণ্ড বাইরে ঠান্ডা। তো দুপুরবেলায় গিয়েছিল, দুপুরবেলায় না বিকেলবেলায় 4:30-এর সময় গিয়েছিল, আর হাত ঠান্ডা আমার গায়ে দিচ্ছে, আর আমার খুব ঠান্ডা লাগছিল। তো পপকর্ন এনেছে, এদিকে এনেছে বকফুল। আমি অনেক দিন থেকে বলছিলাম বকফুল খাবো, তো আমাদের খোলাবাতা বলো বসিরহাট বলো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিলো না, তো শিয়ালদার থেকে নিয়ে এসেছে আমার জন্যে বকফুল। আর আমি বকফুলের বড়া খেতে খুব ভালোবাসি, ভীষণ ভালো লাগে। আর আমার স্ট্যান্ড মানে ভিডিও করব, স্ট্যান্ডটা খারাপ হয়ে গিয়েছে, ওই জন্য একটা স্ট্যান্ড কিনে এনেছে। এই যে আমি স্ট্যান্ডটা আপনাদের দেখাচ্ছি, খুব ভিডিও করতে গেলে স্ট্যান্ডের খুব প্রয়োজন। আর এদিকে বাদাম ভাজা ডাল ভাজাও কিনে নিয়ে এসেছে ট্রেন থেকে। তো মেয়ের এখন স্কুল খুলে গিয়েছে বলে ফোন ধরে দেওয়ার জন্যে কারুর পাচ্ছি না, আপনাদের দাদাভাইও হচ্ছে দোকানে যাচ্ছে, আর মাঝে মধ্যে আমার একটা ভাগনা আছে সেও ফোন ধরে দিত, তারও স্কুল খুলে গিয়েছে। ওই জন্য ভাবলাম যে আমার স্ট্যান্ড একটা খুব প্রয়োজন, তো আপনাদের দাদাভাই এটা নিয়ে এসেছে। এটা নিয়েছে কত? স্ট্যান্ডের দাম নিয়েছিল 350 টাকা। আর এদিকে মেয়ের জন্য একটা টুপি এনেছে শিয়ালদা থেকে, আর বেশ কিছু সফটি নিয়ে এসেছে, কেনাকাটাও বেশ কিছু জিনিস কেনাকাটা করে নিয়ে এসেছে মেয়ের জন্যে। তো এই সফটিগুলো নিয়ে এসেছে, আর তার সাথে এনেছে শনপাপড়ি, তো ট্রেনের থেকে এনেছে শনপাপড়ি শিয়ালদা থেকে। আর কি কি এনেছে সেটা আমি বলছি আপনাদের সাথে। তো এখনও অনেক কিছু মানে ব্যাগের থেকে আস্তে আস্তে সেই ঠাকুমার ঝুলি থেকে যেরকম বেরোয় ওইরকম ব্যাগের থেকে বেরোচ্ছে। আর আজকে পুরো মেয়ের বাজার। তো মেয়ের জন্যে 3টে প্যান্ট নিয়ে এসেছে, এই প্যান্টগুলো খুব ভালো লাগে, তো এগুলো নিয়েছে 40 টাকা করে। এগুলো কলকাতা থেকে নিয়ে এসেছে, মানে কলকাতা বলতে শিয়ালদা থেকে, আমাদের এদিকে 70-80 টাকা করে নেয়। আর ইনার এনেছে মেয়ের জন্যে দুটো, এগুলো 30 টাকা করে নিয়েছে বলছিল।
আর কি কি এনেছে ও এগুলো আমি আপনাদের দেখাচ্ছি আর একটা একটা করে বলছি। তো এদিকে জুতো কিনে এনেছে আপনাদের দাদাভাই নিজের জন্যে। এই যে জুতো, তো জুতোগুলো ভালো লাগছে, 150 টাকা দাম নিয়েছে জুতোগুলো। আর এক জোড়া জুতো এনেছে আমার জন্যে, ঘরে পরার জন্যে, মানে আমাদের পাথর ভীষণ ঠান্ডা, পাথরে পা দেওয়া যাচ্ছে না, পা ফুলছে আমার, ওই জন্যে এই যে আমার জন্য একটা চপ্পল এনেছে। আর এনেছে মানে ব্যাগের থেকে ব্যাগ কিনে এনেছে, ব্যাগের থেকে বেরোনো শেষ হচ্ছে না, আর আমি বলে বলে পারছি না। এদিকে মেয়ের জন্য এনেছে একটা সোয়েটার, এই যে এই সোয়েটারটা নিয়ে এসেছে। তো এই সোয়েটারটার দাম নাকি 200 টাকা না 250 টাকা নিয়েছে, 250 টাকা নিয়েছিল। তো সোয়েটারটা কেমন হয়েছে বলবেন, মেয়ের জন্য নিয়ে আসা হয়েছে। তো মেয়ে অনেক দিন থেকেই বলছে যে একটা সোয়েটার কিনবো, সোয়েটার কিনবো। তো শিয়ালদায় গেছিলো বলে ওই জন্যে। তো জামা কাপড় কেনার পরে আর এতটা জিনিস কেনার পরে কিসে করে আনবে বুঝতে পারছিল না, তো ওই যে ব্যাগটায় করে নিয়ে এসেছে। তো আমি বললাম যে 6000 টাকা আমি দিয়েছিলাম, তুমি কি কি কিনেছো আর কত ফিরেছে, তো সেটাই আমাকে দেখাচ্ছিল, বলছিল 1700 টাকা না 1600 টাকা মতন খরচা হয়েছে, আর বাকি টাকা সব এই মানি ব্যাগের মধ্যেই রয়েছে, আর নষ্ট হয়নি, তোমার চিন্তা করতে হবে না। তো এখনও মেয়ের বেশ কিছু বই কিনতে হবে, সব বই কিনে উঠতে পারিনি, ওই জন্যেই আর টাকাটা আমাদের হচ্ছে, আমি ভাবলাম যে বইতে রয়েছে যেহেতু তুলে নিয়ে আসি, ওই জন্য তুলে নিয়ে এসেছি। তো আমি তার সাথে একটু ইয়ার্কিও মারছিলাম যে আমার জন্য কিছু কিনে আনোনি, আমার জন্য কী এনেছো? তা বলছে তোমার জন্য স্ট্যান্ড এনেছি, দেখতেই পাচ্ছ। তো এইভাবেই আমাদের কম বেশি ইয়ার্কি আড্ডাও হয়। তো এইভাবেই চলে আমাদের সংসারটা। তো মেয়ের বইগুলোও কেনা হয়ে গেলে আমাদের আর কিছু মানে টেনশন চিন্তা নেই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আমি আগেই বলেছিলাম যে আমি কি কারণে টাকা তুললাম আর ইউটিউব থেকে কিভাবে পেমেন্ট পেলাম সেই গল্পটা আমি বলবো। ভিডিওটি দেখতে হলে পুরো ভিডিওটিই দেখতে হবে বলেছিলাম, তো ভিডিওটি পুরো দেখলেই বুঝতে পারবেন। তো টাটা, বাই বাই, আর কিছু বললাম না।